টিভি পর্দায় তুমুল জনপ্রিয় একটি মুখ dr. ezazul islam. Ezazul Islam মানেই বিনোদনে ঠাসা নাটক। অভিনয়ের পাশাপাশি চিকিৎসক হিসাবেও তিনি যথেষ্ট সুনাম অর্জন করেছেন। গরিবের ডাক্তার হিসেবে পরিচিতি লাভ করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই অভিনেতা। বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিউক্লিয়ার মেডিসিন বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। নাটকের মাধ্যমে সারা বছর আলোচনায় থাকলেও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আবার আলোচনায় এসেছেন dr. ezaz। সোমবার এভারগ্রিন বাংলাদেশ নামে একটি ফেসবুক পেজে ডাক্তার এজাজের প্রশংসায় দেওয়া একটি পোস্টের পর তাকে নিয়ে আলোচনায় মুখর হয়ে ওঠে ফেসবুক। আবদুল্লাহিল কাফি নামে এক ব্যক্তি ওই ফেসবুক পেজে লিখেছেন, আমাদের দেশে এখনও ভালো এবং মানবিকতা সম্পন্ন ডাক্তার আছেন। তিনি হলেন বিশিষ্ট অভিনেতা dr. ezazul islam। এই ধরনের ডাক্তারের কাছে গেলেই রোগী 50% ভালো হয়ে যায়। Respect sir. তবে সবচেয়ে বেশি আলোচনায় এসেছে চিকিৎসক এজাজুল ইসলামের ফি এর বিষয়টি। পোস্টকৃত ছবিতে দেখা গেছে চিকিৎসার জন্য 300 টাকা নিয়ে থাকেন dr. ezaz। রোগী পুরনো হলে ফি 200 টাকা, আর গরিবদের বেলায় ফিসের বিষয়টি শিথিলযোগ্য। ফেসবুকে আপলোডের পরপরই অনেকে শেয়ার করেছেন এই পোস্টটি। অনেকেই তার প্রশংসায় ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। ফেসবুকে হঠাৎ ভাইরাল হওয়ার বিষয়ে মঙ্গলবার দুপুরে dr. ezaz বলেন, রোগীরা ভালোবেসে এমন পোস্ট দিয়ে বসেন। গতরাতে টাঙ্গাইল থেকে আসা রোগী চেম্বারের ছবি তুলে নিয়ে গেছেন। তিনিই হয়তো এটা ফেসবুকে ছড়িয়েছেন। গাজীপুরে ব্যক্তিগত চেম্বারে প্রতিদিন সন্ধ্যায় রোগী দেখেন বলে জানান তিনি। তিনি বলেন, রোগীদের সুস্থ করে তুলতে সাধ্যমতো চেষ্টা করি, বাকিটা আল্লাহর ইচ্ছা। এ সময় অভিনয় প্রসঙ্গে তিনি বলেন, আসছে ঈদের জন্য ধামাকা অফার ও ভাড়াটিয়া নামের মাসুদ সেজানের পরিচালনায় দুটি 7 পর্বের নাটকে অভিনয় করছি। এদিকে জানা গেছে, নাটকের জনপ্রিয় মুখ সালেহ আহমেদ আর নেই। দীর্ঘ কয়েক বছর ধরে অসুখে ভুগে বুধবার দুপুর 2টা 33 মিনিটে রাজধানীর অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সালেহ আহমেদের মেয়ে লিনা এ তথ্য নিশ্চিত করেছেন। প্রায় 7 বছর আগে তিনি ব্রেন স্ট্রোক করেন। পাশাপাশি তার ফুসফুস প্রদাহজনিত সমস্যা সহ বাত সমস্যাও রয়েছে। এজন্য তিনি স্পষ্টভাবে কথা বলতে ও হাঁটতে পারতেন না।
সপ্তাহখানেক আগে গুরুতর অসুস্থ হয়ে আবারও অ্যাপোলো হাসপাতালে ভর্তি হন বর্ষিয়ান এ শিল্পী। তার চিকিৎসায় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সালেহ আহমেদের চিকিৎসার জন্য ২৫ লক্ষ টাকার অনুদান দিয়েছিলেন তিনি। বগুড়ার সারিয়াকান্দিতে সালেহ আহমেদের জন্ম। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে চাকরির পাশাপাশি ময়মনসিংহে অমরাবতী নাট্যমঞ্চের সঙ্গে যুক্ত ছিলেন সালেহ আহমেদ। স্বাধীনতার আগে বিটিভিতে তিনি নিয়মিত অভিনয় করতেন। ১৯৯১ সালে অবসরে যাওয়ার পর হুমায়ূন আহমেদের নাটক ও চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। ধারাবাহিক অয়োময় নাটক ও আগুনের পরশমণি চলচ্চিত্রের মাধ্যমে অভিনয় জগতে তার পদচারণা শুরু হয়। এরপর অসংখ্য টিভি নাটক ও চলচ্চিত্রে অভিনয় করেন তিনি।